আসসালামু আলাইকুম। আমরা অনেকদিন ধরে এই sidra bank mining এ কাজ করে এসেছি। অবশেষে একটা এক্সচেঞ্জার সাইট sidra bank SDA টোকেনটা লিস্টিং কিন্তু কনফার্ম করে ফেলেছে। আর সেই এক্সচেঞ্জার সাইটটার নাম হচ্ছে Gate.io। এছাড়া শুধুমাত্র Gate.io না, বেশ কিছু এক্সচেঞ্জার সাইটে এটা কিন্তু লিস্টিং কনফার্ম হবে। তো Gate.io official একটা আপডেটের মাধ্যমে সেটা কিন্তু জানাই দিয়েছে। তো সেই আপডেটটাকে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি sidra bank নতুন একটা আপডেট আসছে। এই আপডেটের কারণে আমরা সবাই কিন্তু এখান থেকে কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবো। পেইড কেওয়াইসি তারা বন্ধ করে দিবে, তো আমরা ফ্রিতে কখন কেওয়াইসি করতে পারবো, এটা কবে লিস্ট হচ্ছে, এখান থেকে আমাদের কেমন ধরনের প্রফিট হতে পারে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং রিলেটেড পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে সর্বশেষ দেখেন Binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, বাইবিট লিস্টিং কনফার্ম হয়ে গেছে। ড্রপি ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার কিন্তু শেয়ার করে থাকি। এছাড়া Binance এর একটা অফার শেয়ার করেছি, জাস্ট আপনি এখানে ক্লিক করে আপনি একটা লিনিয়ার টোকেন পাবেন। ইনস্ট্যান্ট আপনাকে রেড পকেট তারা দিবে, এটা ক্লেম করলে লিনিয়ার টোকেন পাবেন এবং সরাসরি সেটা আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এছাড়া বি নেটওয়ার্কের কেওয়াইসি নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট গতকালকে আমরা শেয়ার করেছি। এছাড়া একটা ছোট্ট এয়ারড্রপ শেয়ার করেছি, $3 পাবেন ইনস্ট্যান্ট ফ্রিতে। জাস্ট এখানে ক্লিক করে বিস্তারিত যে টাস্কগুলো আছে কমপ্লিট করবেন, করার পর আপনার বিএসসি অ্যাড্রেসটা সাবমিট করবেন। অবশ্যই Metamask কিংবা ট্রাস্ট ওয়ালেট থেকে অ্যাড্রেসটা সাবমিট করবেন, তাহলে আপনি এখান থেকে $3 পর্যন্ত কিন্তু পেতে পারেন। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন sidra bank mining এ আমরা লং টার্ম কাজ করছি, আর এই ধরনের প্রজেক্টগুলো লং টার্মে কিন্তু মার্কেটে থাকে। তবে এখানে আমাদের একটা সমস্যা, আমাদের কেওয়াইসি কিন্তু অনেক ইউজারের এখনো পর্যন্ত হয়নি, মানে মোর দ্যান 50% ইউজারের কেওয়াইসি কিন্তু এখনো কমপ্লিট হয়নি। পাশাপাশি আমাদের কিছু ইউজারের কেওয়াইসি কিন্তু কমপ্লিট ছিল, বাট সর্বশেষ আপডেটে যাদের কেওয়াইসি ছিল তাদেরটাও কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছে। তবে কেওয়াইসি সম্পর্কে বলার আগে আমি আপনাদের লিস্টিং এর একটা আপডেট দিয়ে রাখি। অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই এটা কোথায় কোথায় লিস্ট হতে যাচ্ছে। আমি আপনাদের একটা আপডেট দেখাই। এটা দেখানোর জন্য সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবো। আসার পর এখানে একটা টুইটের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, এখানটা ক্লিক করেন। করার পর এখানে আপনি যদি একটু চলে আসেন, big news for Sidra chain today Gate exchange publish two powerful article about Sidra, মানে Gate.io officially তারা দুইটা আর্টিকেল sidra bank নিয়ে কিন্তু এখানে প্রকাশ করেছে, এটা কিন্তু এখানে বলেছে। আর এখানে আর্টিকেলটাও তারা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আমি যদি এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে সরাসরি Gate.io যে আর্টিকেলটা প্রকাশ করেছে সেই আর্টিকেলটা আপনি কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন Gate.io, ঠিক আছে। সো এটা কিন্তু ফেক না, এটা কিন্তু অরিজিনাল। এই যে Gate.io of wallet.
সো এইটা Sidra Bank-এর যে SDA token আছে এটা কিন্তু Gate.io লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেল। একটা বিষয় খেয়াল রাখবেন, যখন কোনো এক্সচেঞ্জের সাইট কোনো প্রজেক্ট নিয়ে কথা বলবে তখন আপনি মনে করবেন যে ওই প্রজেক্টটা ওই এক্সচেঞ্জের সাইটে লিস্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, মানে মোটামুটি লিস্টিং কনফার্ম, সেই জন্য তারা কিন্তু ওই আপডেটটা দিছে। সেহেতু Gate.io যেহেতু দুইটা আর্টিকেল তারা এখানে দিছে, ঠিক আছে, সেহেতু আমরা আশা করতে পারি যে এটা Gate.io listing কিন্তু কনফার্ম। এখন অনেকে বলবেন যে ভাই শুধুমাত্র Gate.io লিস্টিং হলে তো এখান থেকে ভালো ধরনের প্রফিট পাওয়া সম্ভব না, এটা কিন্তু সত্য কথা। তবে এটা শুধুমাত্র Gate.io না, দিন যত যাবে যখন তারা ওপেন মেইননেটটা নিয়ে আসবে, এরপর আমাদের KYC more than 90% user complete হয়ে যাবে, তখন তারা KYC শেষ করে লিস্টিং এর আপডেট দিবে, তখন দেখবেন যে অনেক এক্সচেঞ্জার সাইট এই যে Gate.io এর মতো বিভিন্ন আর্টিকেল কিন্তু শেয়ার করছে, তখন আপনারা জানিয়ে যাবেন যে কোন কোন এক্সচেঞ্জার সাইটে এটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে। তবে এটা যদি Binance লিস্ট হয় তাহলে এটার রেটটা কিন্তু অনেক ভালো হবে, কারণ Binance লিস্ট হলে সেই টোকেনগুলো অনেক বায়ার কিন্তু বাই করে রাখে পরবর্তীতে ভবিষ্যতের জন্য, তখন ওই টোকেনটার রেটটা কিন্তু ভালো হয়ে থাকে। সেজন্য এটা যদি Gate.io সহ বেশ কিছু এক্সচেঞ্জার সাইটে তো অবশ্যই লিস্ট হবে, পাশাপাশি যদি Binance লিস্ট হয় তাহলে কিন্তু আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেতে পারি। এবার আসি তাদের KYC নিয়ে। দেখেন KYC বর্তমানে কিন্তু অফ আছে, আপনি চাইলে হয়তো বা পেইড KYC complete করতে পারবেন, কিন্তু পেইড KYC complete করতে গেলে আপনাদের বিভিন্ন রকম সমস্যা ফেস করতে হবে। অর্থাৎ আপনার এলাকায় Sidra Bank-এর যে এজেন্ট আছে সেটা থাকা লাগবে, সেই এজেন্টের অফিসে গিয়ে সরাসরি আপনার KYCটা কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে 2000 টাকা কিন্তু আপনাকে দিতে হবে। কিন্তু আমরা এখান থেকে ফ্রিতে ইনকাম করতে এসেছি ভাই, আমরা এখানে ইনভেস্ট করে ইনকাম করতে আসিনি। যদি এটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম হতো তাহলে বিষয়টা কিন্তু অন্যরকম। আমরা যেহেতু এখান থেকে ফ্রিতে ইনকাম করতে এসেছি সেহেতু আমরা ফ্রিতেই কিন্তু এখানে KYCটা কমপ্লিট করবো, পাশাপাশি ফ্রিতে আর্নিং করবো। আবার আরেকটা বিষয় এখানে আছে, আপনার মনে করেন যে টোকেন আছে অল্প, 500 200 এরকম, তো আপনার যদি অল্প টোকেন থাকে, দেখা যাচ্ছে আপনি 2000 টাকা দিয়ে KYC complete করলেন আপনার নির্ধারিত এজেন্টের কাছে গিয়ে, কিন্তু এজেন্টের কাছে যাওয়ার পর KYC complete করলেন, যখন এটা মার্কেটে লিস্ট হলো তখন আপনার 2000 টাকাই হলো না আপনার টোকেনের দাম, মোট টোকেনের দাম, তখন কিন্তু আপনি এখান থেকে লসের একটা সম্মুখীন হবেন। সেজন্য আমি আপনাদের বলবো যাদের একান্ত ইচ্ছা আছে এবং হিউজ পরিমাণ টোকেন আছে তারা এখান থেকে পেইড KYCটা কমপ্লিট করতে পারেন। তবে যারা পেইড KYC complete করবেন না তাদের জন্য সুখবর হচ্ছে কোয়ার্টার 4-এ তারা তাদের এই পেইড KYCটা কিন্তু অফ করে দেবে। ইতিমধ্যে আমরা বেশ কিছু নতুন আপডেট দেখেছি এই পেইড KYC of করার বিষয় নিয়ে। সম্ভবত তারা পেইড KYCটা তারা অফ করে দিবে, অফ করে ফ্রিতে যে আমরা KYCটা করে থাকি অন্যান্য যেই প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টের মধ্যে তারা কিন্তু এখানে করে নেবে। যেমন ECOX, আমরা ECX টোকেনকে এখন সেল করতে পারছি, ওই প্রজেক্টে কিন্তু আমরা আমাদের ভোটার আইডি কার্ড দিয়ে পাশাপাশি আমাদের ফেসটা দিয়ে আমাদের KYCটা আমরা ফ্রিতে কমপ্লিট করেছি। সেম ভাবে এখানেও ফ্রিতে আমাদের KYCটা কিন্তু কমপ্লিট হতে যাচ্ছে এবং সে নিয়ে তারা একটা আপডেট দিবে এই ডিসেম্বর মাসের মধ্যেই।
আর এখন অনেকেই বলবেন যে ভাই এটা লিস্টিং নিয়ে আপডেটটা কি? দেখেন, এই ধরনের যেই প্রজেক্টগুলো থাকে এগুলোতে আমাদের লং টার্ম কিন্তু কাজ করতে হয়। লং টার্ম কাজ করার মন মানসিকতা নিয়েই কিন্তু এখানে কাজ করতে হবে। এখনো পর্যন্ত তারা কোনো রকম টিজি এবং লিস্টিং আপডেট শেয়ার করেনি। তবে এই ডিসেম্বর মাসের লাস্টের দিকে তারা তাদের টিজি এবং লিস্টিং নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট হয়তো বা শেয়ার করতে পারে, একটা রোড ম্যাপ তারা হয়তো বা ঘোষণা করে দিবে এই ডিসেম্বর মাসের লাস্টেই। কারণ এর আগে তারা ঘোষণা করে দিয়েছে যে ডিসেম্বর অর্থাৎ কোয়ার্টার ফোরে 2025-এ কোয়ার্টার ফোরে তারা তাদের নতুন কিছু আপডেট নিয়ে আসবে। নতুন আপডেট বলতে তারা হয়তো বা তাদের টিজি এবং লিস্টিং কিংবা ওপেন মেইননেটে যে বিষয়গুলো আছে সে সম্পর্কে তারা কিন্তু এখানে নিয়ে আসবে। আরেকটা কথা বলি, অনেকেই কেওয়াইসি হয়তো পেইড কমপ্লিট করতে চান, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো এজেন্টের কাছে যাওয়ার আগে আপনি থ্রি ডট একটা ক্লিক করবেন, ক্লিক করে এই যে কেওয়াইসি পোর্ট আছে এখানটা ক্লিক করবেন, করে আপনি আপনার অ্যাকাউন্টের মানে যার কাছে যেই এজেন্টের কাছে এটা করতে চান, ঠিক আছে, সেইখানে গিয়ে আপনি আপনার এই যে আইডেন্টিটি ভেরিফিকেশন আছে এখানে ক্লিক করে দিয়ে সেখানে একটা অ্যাপার্টমেন্ট নেবেন, এই যে ভিউ অ্যাপার্টমেন্ট, ঠিক আছে, এখানে একটা ক্লিক করে দিয়ে একটা অ্যাপার্টমেন্ট নেবেন। তাহলে দেখা যাচ্ছে যে তারা একটা আপনাকে সময় দিবে, ওই সময়ে আপনি ওইখানে গেলে ওই তারিখে ওইখানে গেলে লাইভে তারা আপনার কেওয়াইসিটা কিন্তু এখানে কমপ্লিট করে দেবে। তবে আমি আবারও বলি, এই কেওয়াইসিটা কমপ্লিট করতে গেলে মাস্ট বি আপনি একটু ভেবেচিন্তে কমপ্লিট করবেন। প্রথমত আপনার যে ব্যালেন্স আছে সেই ব্যালেন্সের দিকে খেয়াল রাখবেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে অনেক সময় পেইড কেওয়াইসি কমপ্লিট করলেও অ্যাকাউন্ট দেখবেন যে ডিসেবল করে দিচ্ছে, এই সমস্যাটা একটু ভেবে দেখবেন। সেজন্য আমি আপনাদের বলবো যে যার যে অবস্থা আছে ওই অবস্থা রেখে নেন। পেইড কেওয়াইসি তারা হয়তো বা ডিসেম্বর মাসের মধ্যেই বন্ধ করে দিয়ে নতুনভাবে ফ্রিতে কেওয়াইসি চালু করবে, তখন আপনারা সবাই কিন্তু এখান থেকে কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। সো কাজ করতে থাকেন, এখান থেকে ভালো কিছু পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু অবশ্যই আছে। নিয়মিত কাজ করতে থাকেন, সবাই কিন্তু এখানে কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন। মোর দ্যান 90% ইউজারের কেওয়াইসি কমপ্লিট না হলে তারা কিন্তু মার্কেটে তাদের টোকেনটা লিস্ট করবে না। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।